Guys, good morning, welcome to my new blog. তো গাইস, আজকে আমি মটরশুঁটি জমিতে এসেছি। এদিকে দেখো, এদিকে কিন্তু সব মটরশুঁটি, আর এইদিকেও কিন্তু মটরশুঁটি। এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু মটরশুঁটি ধরে গেছে। এদিকে দেখো, ভিতরেও কিন্তু ফল। এদিকে দেখো, এটা কিন্তু পুরো মটরশুঁটি ক্ষেত। এদিকেও কিন্তু মটরশুঁটি। দেখো গাইস, আর এই দিকটা দেখো, এই দিকে কিন্তু এখনও ফল হয়নি। এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু এখনও ছোট ছোট। আর এটা তোমাদেরকে দেখাচ্ছি, এর ভিতরে কিন্তু ফল হয়ে গেছে। এই দেখো গাইস, এটা কিন্তু ফল হয়ে গেছে। এবার এটা কিন্তু এখনও ফল হয়নি। আর এইদিকে দেখো গাইস, এইদিকে কিন্তু ফল হয়ে গেছে। আর এই ভুঁইটা মারা যাচ্ছে আস্তে আস্তে। আর ওইদিকে সর্ষে করেছে। এইদিকে দেখো গাইস, ফল কীরকম ঝুলে ঝুলে পড়ছে দেখো। আর এইদিকে সর্ষে করেছে। এইদিকে কিন্তু সর্ষে করেছে, আর এদিকে মটরশুঁটি। আর উপরে পটল করেছে আর সিম করেছে। আর এদিকে দেখো গাইস, কলা গাছ। আর এদিকে দেখো গাইস, সর্ষের ফুল। এইদিকে দেখো গাইস, পেঁপে গাছ। এইদিকে দেখো গাইস, পেঁপে গাছ, পেঁপে ধরেছে। এইটাও কিন্তু পেঁপে ধরেছে। আর এদিকে দেখো গাইস, সিম গাছ। এদিকে দেখো গাইস, গাছে কিন্তু সিম ধরেছে আর সিমের ফুল। আর এদিকে পটল গাছ। আর এদিকে কাঁঠাল গাছ আছে, আর এটা লম্বু গাছ। আর এদিকে কিন্তু পাতাকপি করেছে। এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু পাতাকপি।
এটা দেখো গাইস, কি সুন্দর চকচক করছে দেখো পাতাকপিটা। এটা কিন্তু পুরো পাতাকপি। আর এইদিকে দেখো গাইস, এইদিকে কিন্তু পটল করেছে। আর এই দিকটাকে, এইদিকে কিন্তু সিম করেছে। এইদিকে দেখো গাইস, এদিকে কিন্তু সিম করেছে। আর ওইদিকে লঙ্কা গাছ আছে। আর এদিকে কিন্তু বরবটি। এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু বরবটি। আর এদিকে দেখো গাইস সর্ষের ফুল। আর এদিকে গাইস দেখো, এদিকে কিন্তু লঙ্কা করেছে। আর এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু আবার পাতাকপি, লঙ্কার হয়ে কিন্তু পাতাকপি লাগিয়েছে। আর এদিকে দেখো গাইস, এদিকে পেঁয়াজকালি, আর নিচে কিন্তু পেঁয়াজ। আর এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু লাউ করেছে। দেখো গাইস, নিচে কিন্তু লাউ ধরেছে। আর এইদিকে বরবটি। আর এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু ফুল গাছ। আর এই পাতাকপিটা দেখো কত বড় হয়ে গেছে দেখো। আর এদিকে পেঁয়াজকালি লাগিয়েছে। এই দেখো গাইস, পেঁয়াজ দেখো বোঝাচ্ছে কিন্তু। আর এদিকেও কিন্তু পেঁয়াজ কালি। আর ওইদিকে ধানের পাতক লাগিয়েছে। আর এদিকে দেখো গাইস আখ গাছ। এই দেখো গাইস, এখনো ফুলকপি কিন্তু ধরিনি, এটাই কিন্তু হালকা হালকা ধরেছে, এইটাই বলো ধরেছে। আর এদিকে ধানের পাতো। এইদিকে দেখো গাইস, এদিকে কিন্তু ধানের পাতো লাগিয়েছে। এই দেখো গাইস, এদিকে ধানের পাতো। আর এদিকে কিন্তু লেবু গাছ লাগিয়েছে।
এদিকে দেখো গাইস লেবু গাছ, লেবুর ফুল এসেছে, এখনও কিন্তু লেবু ধরেনি। এদিকে দেখো গাইস লেবুর ফুল, লেবুর কেবল ফুল এসছে গাছে। আর ওইদিকে গরু বান্ধা আছে, ঘাস খাচ্ছে। এদিকে একটা লেবু দেখলাম গাইস, এইদিকে দেখো, এদিকে কিন্তু একটা লেবু ধরেছে গাছে। আর গরুতে ঘাস খাচ্ছে, আর গরুর বাছুর ওইদিকে, ওইদিকে কিন্তু গরুর বাছুর বান্ধা আছে। আর এদিকে গরু। এই দেখ গাইস লেবু গাছে এটাও ফুল ধরেছে। আর ওইদিকে মোটর চলছে। এদিকে দাও গাইস, এদিকে কিন্তু পটল গাছ, আর সামনের দিকে কিন্তু ধান করেছে। এইদিকেও কিন্তু গাছে লেবু ধরেছে। বেশিরভাগ লেবু গাছে কিন্তু ফুলই ধরেছে, লেবু কিন্তু খুব কমই দেখলাম। আর এদিকে দাও গাইস, এদিকে কিন্তু ধানের পাতো লাগিয়েছে। আর এদিকে সর্ষে গাছ, আর এদিকে মেশিন চলছে। আর এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু সুবরি গাছ। এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু ড্রেন। আর এদিকেও কিন্তু মটরশুঁটি গাছ লাগিয়েছে। এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু মটরশুঁটি গাছ লাগিয়েছে। আর এদিকে পাতাকপি লাগিয়েছিল, কেটে দিয়েছে। এদিকেও মটরশুঁটি লাগিয়েছে। ওই পাশে কিন্তু সর্ষে গাছ, তার ওই পাশে সুপুরি গাছ। আর ওইদিকে সবাই স্নান করছে। আর ওইদিকে কিন্তু ধানের পাতো লাগিয়েছে। আর ওইদিকে গাইস আখ গাছ।
এদিকে দেখো গাইস, এদিকেও কিন্তু ধানের পাতো লাগিয়েছে। আর এটা কিন্তু সুবরি গাছ। এদিকেও দেখো গাইস, এদিকেও কিন্তু ধানের পাতো লাগিয়েছে। আর ওইদিকে সব ধান করবে। আর এদিকে সুবরি গাছ আছে, সুবরি গাছের ওই পাশে কিন্তু সব ধান করবে। তো গাইস ভিডিও শেষ করছি, ভালো লাগলে ভাই চ্যানেল দাদা করতে একটু করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।